নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, ইনিউমারেশন যে ফর্ম ফিল আপ করে ইতিমধ্যেই প্রায় সকলে জমা করে দিয়েছেন। তো ইতিমধ্যেই যে শুনানি অর্থাৎ হিয়ারিং চলছে, তো প্রথম পর্বের হিয়ারিং শেষ হয়ে গিয়েছে, নতুন পর্বের হিয়ারিং শুরু হতে চলেছে। আরও 1 কোটি মানুষের কাছে নোটিশ খুব শীঘ্রই যেতে চলেছে, কমিশনের তরফ থেকে এইমাত্র জানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো কাদের কাদের কাছে নোটিশ যেতে চলেছে জানা যাচ্ছে যে 2002 লিস্টের সঙ্গে যারা তাদের বাবা, ঠাকুরদা, ঠাকুমা, মা অর্থাৎ রিলেটিভের রিলেশান দেখিয়েছেন, তো সেখানে যাদের অসঙ্গতি ধরা পড়েছে তো তাদেরকে ডাকা হচ্ছে। ঠাকুরদা ঠাকুমার নামের ভুল বানান ভুল আছে, আপনার নামের সঙ্গে ঠাকুমার মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার নামের সঙ্গে আপনার যে বাবার 2002 লিস্ট যে দেখিয়েছেন সেখানে মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, এই ধরনের ব্যক্তিদের ডেকে পাঠানো শুরু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, নোটিশ ইতিমধ্যেই বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে। আপনাকে রক্তের প্রমাণ দেখাতে হবে যে উনি আমার বাবা ছিলেন, উনিই আমার কাকা ছিলেন, উনিই আমার জেঠু ছিলেন, উনিই আমার ঠাকুমা ছিলেন। তো এই ধরনের জিনিসগুলো আপনাকে দেখাতে হবে, প্রমাণ করতে হবে যে 2002 সালের লিস্টে যে ব্যক্তি রয়েছেন তিনি আপনার সত্যি রিলেটিভ। হ্যাঁ বন্ধুরা, তো এই নোটিশগুলো বিষয় তাদের কাছে যাচ্ছে যাদের সঙ্গে তাদের যে রিলেটিভের যে রিলেশান দেখিয়েছিলেন সেই রিলেশানে যাদের অসঙ্গতি ধরা পড়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখা যাচ্ছে যে অনেকের এর বাবার সঙ্গে তার আর বাবা মায়ের সঙ্গে তার বয়সের বিশাল পার্থক্য দেখা যাচ্ছে। তো আজকের সম্পূর্ণ আপডেট থাকবে বন্ধুরা, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, যে আপডেটটি সামনে এসছে তো আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। জানা যাচ্ছে যে খসড়া তালিকা যে প্রকাশিত হওয়ার পর বিতর্ক উসকে যায় 1 কোটি 36 লাখ ভোটারের নাম নিয়ে। হ্যাঁ বন্ধুরা, 1 কোটি 36 লক্ষ ভোটার পাওয়া যায়, তাদের মধ্যে সন্দেহজনক কিছু জিনিস খুঁজে পায় কমিশন। তো ইতিমধ্যে যে রাজ্যের সিইও অর্থাৎ চিফ ইলেকশন যে অফিস রয়েছে, যে কমিশনের অফিস রয়েছে, সেখান থেকে একটা বলা যেতে পারে মানে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে খসড়া তালিকার পরে এই যে 1 কোটি 36 লক্ষ ভোটার রয়েছে তাদের মধ্যে একটা প্রাথমিকভাবে স্ক্রুটিনি করে কমিশন, এবং সেখান থেকে বর্তমানে 94 লক্ষ অর্থাৎ প্রায় 1 কোটির কাছাকাছি 94 লক্ষ মানুষের নাম পাওয়া গিয়েছে। তো যাদের এর বলা যেতে পারে যে সন্দেহটা আরও অনেক প্রবল রয়েছে কমিশনের তরফ থেকে। তো তাদের এর সন্দেহ কেন প্রবল হয়েছে, তাদের কী সমস্যা, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ধরনের সমস্যার সম্মুখীন আপনিও পড়তে পারেন, আপনার কাছেও নোটিশ যেতে পারে। তাই নোটিশ গেলে কি করবেন সো সেটাও বলে দেবো ভিডিওটির মধ্যে, তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, স্ক্রুটিনি হওয়ার পরে এই সন্দেহজনক ভোটারের সংখ্যা অনেকটা কমেছে, 1 কোটি 36 লক্ষ থেকে বর্তমানে 95 লক্ষ ভোটার এসেছে। তো এই 95 লক্ষর মধ্যে বিশাল গরমিল খুঁজে পাওয়া গিয়েছে। এই 95 লক্ষর মধ্যে আপনারও নাম থাকতে পারে, আপনার ফ্যামিলিরও কারোর নাম থাকতে পারে, তাই তাদের কাছে খুব শীঘ্রই হিয়ারিংয়ের নোটিশ পৌঁছাবেই। জানা যাচ্ছে যে এই যে 95 লক্ষ ভোটারের যে লিস্ট সামনে এসছে, তাদের ভোটারের তালিকায় তাদের নাম মেলেনি 54 লক্ষের। হ্যাঁ বন্ধুরা, 95 লক্ষের মধ্যে 54 লক্ষের শুধু নামই মেলেনি। মা বাবার সঙ্গে বয়সের পার্থক্য 15 বছরের কম এমন সংখ্যা 4,74,000। মা বাবার সঙ্গে বয়সের পার্থক্য 50 বছরের বেশি, যেটা কমিশনের তরফ থেকে জানানো যাচ্ছে যেটা কখনোই সম্ভবপর নয়, হয় 8,41,000। ঠাকুমা ঠাকুরদার সঙ্গে বয়সের পার্থক্য 40-এর কম এমন সংখ্যা প্রায় 3 লক্ষ। বুঝতে পেরেছেন বন্ধুরা? তো এই সমস্যাগুলো যাদের সঙ্গে হয়েছে তাদের সকলের কাছে নোটিশ যাবে। তো জানা যাচ্ছে যে ভোটার তালিকায় নামের গরমিল রয়েছে 54 লক্ষের, তো তাদের কাছে নোটিশ যাবেই যাবে। এছাড়াও দেখা যাচ্ছে মা বাবার সঙ্গে বয়সের পার্থক্য 15 বছরের কম, অর্থাৎ যে ছেলে মেয়ের তারা নাম তুলেছেন, দেখা যাচ্ছে যে তাদের মা বাবার সঙ্গে তাদের বয়সের পার্থক্য 15 বছরের কম, এরকম সংখ্যা প্রায় 4,74,000, অর্থাৎ 5 লক্ষের কাছাকাছি। ঠিক আছে, তো এদের কাছেও নোটিশ যাবে। মা বাবার সঙ্গে আবার বয়সের পার্থক্য 50 বছরের বেশি এমন সংখ্যা 8 লক্ষ, এদের কাছেও নোটিশ যাবে। আবার ঠাকুমা ঠাকুরদার সঙ্গে বয়সের পার্থক্য 40-এর কম এমন সংখ্যা 3 লক্ষ। অর্থাৎ 2002-এর যে রিলেটিভদের সঙ্গে আপনি আপনার রিলেশানটা দেখিয়েছেন, সেটা হতে পারে আপনার ঠাকুমা, হতে পারে আপনার ঠাকুরদা, আপনার মা বাবা হতে পারে। তো যার সম্পর্কটা আপনারা দেখিয়েছেন, তো তাদের সঙ্গে এই যে গরমিলগুলো যাদের রয়েছে তাদের সকলের কাছে নোটিশ যাবে। এবারে কমিশনের সামনে যখন আপনাকে ডাকা হবে, যে ধরুন কথায় বলা হচ্ছে যে আপনার ধরুন আপনাকে হিয়ারিংয়ের নোটিশে ডাকা হয়েছে, হিয়ারিং করা হয়েছে, আপনাকে ডাকা হয়েছে, তো আপনি গেলেন, আপনাকে যাওয়ার পর আপনার ধরুন যে জন্য ডাকা হয়েছে যে আপনার বয়স, আপনার মা বাবা যে রয়েছে, মা বা বাবা যার সঙ্গে আপনি রিলেশান করেছেন, পার্থক্য 15 বছরের কম, 15 বছরের কম তাদের পার্থক্য দেখা যাচ্ছে আপনার। তো কেন এই 15 বছরের কম সেটা আপনাকে উল্লেখ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, সেটা আপনাকে বুঝিয়ে দিতে হবে। তার সপক্ষে যদি কোনো নথি থাকে সেই সমস্ত নথিও আপনাকে দেখাতে হবে। তো কি কি নথি দেখাতে হবে সেটাও আমি আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। যদি আপনারা না জেনে থাকেন তো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, তো আপনারা সেখানে গিয়ে দেখে নিতে পারেন যে আপনাদের কী কী নথি দেখাতে হবে। অর্থাৎ আপনারা প্রমাণ করবেন বা প্রুফ করবেন কি করে যে 15 বছরের বয়সের পার্থক্য কেন, সেটা আপনাকে প্রুফ করে দেখাতে হবে। এবং মা বাবার সঙ্গে বয়সের পার্থক্য 50 বছরের বেশি কেন, এটাও আপনাকে প্রুফ করে দেখাতে হবে। এছাড়াও দেখা যাচ্ছে 6 জনের বেশি প্রোজেনিং ম্যাপিং করেছে এরকম ভোটারের সংখ্যা 24 লাখ, অর্থাৎ এনুমিউরেশন ফর্মে একজনকে বাবা দেখিয়েছে 6 জন, এরকম সংখ্যা 24 লক্ষ, অর্থাৎ একটা বাবা 6 জন করে ছেলে।
একটাই বাবা তার ছজন করে ছেলে, এরকম সংখ্যা 24 লক্ষ ছজন ভোটার তাদের বাবা একজনকেই দেখিয়েছে, যেটা কমিশনের তরফে এটাকে বলা হয় থাকে প্রোজেনিং ম্যাপিং। তো এই প্রোজেনিং ম্যাপিং দেখা গিয়েছে 24 লক্ষ ভোটার পাওয়া গিয়েছে। তো এর জন্য যদি আপনাকে ডাকা হয়ে থাকে তো সেখানে গিয়েও আপনাকে বলতে হবে যে কেন, কারণ কী জন্য, অর্থাৎ তার সপক্ষে আপনাকে প্রুফ দিতে হবে, তার সপক্ষে আপনাকে কাগজ দিতে হবে। যদি আপনি কাগজ দিয়ে ফেলেন তো কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। আর যদি আপনি কাগজ না দিতে পারেন তাহলে আপনার জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর একটা বিপদ। হ্যাঁ বন্ধুরা, তাই অবশ্যই এই সপক্ষে আপনি কাগজ রেডি করুন। শুনানি যখনই আপনাকে ডাকা হবে সেই কাগজ আপনি কমিশনের আধিকারিকদের দেখিয়ে দেবেন। তো জানা যাচ্ছে যেদের ডাকার প্রস্তুতি শুরু করে দিয়েছে কমিশন, নোটিশ জেনারেশনের কাজও শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি বিষয়টি আপনাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছে। তো কি কি কারণের জন্য ডাকা হতে পারে সেটা আপনাদেরকে জানালাম এবং ডাকা হলে আপনি কি কি তথ্য প্রমাণ দেবেন সেটাও জানালাম। তো অবশ্যই আরও আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন।